আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি শাহজাহানপুর গরু হাটটা ওই জায়গাটায়। তো এখানে দেখেন এখন কিন্তু বেশ পরিমাণ বাঁশ এসে পড়ছে, এগুলো সব হাটের বাঁশ। আর কিছুদিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। এই যে দেখেন বাঁশ চলে আসছে, অনেকগুলো বাঁশ। এই যে আমরা প্রত্যেকটা সাইডে ঘুরে দেখাবো যে কোন জায়গায় কেমন কি কাজ টাজ হইতেছে। এই যে দেখেন বাঁশ, এগুলো হাটের জন্য চলে আসছে। তারপরে এই পাশে আছে কিছু, তারপরে এখানে আছে। তারপরে যদি দেখি যে এখানেও কিন্তু বেশ কিছু বাঁশ আছে, এই যে। তারপর ওইদিকেও আছে, একটু দেখাই। এই যে বাঁশ, ঠিক আছে, এই যে বাঁশ চলে আসছে হাটের কাজ শুরু করার জন্য। বেশ ভালোই লাগতেছে যে আহ কিছুদিনের মধ্যে আসলে হাটটা হয়ে যাবে এবং কাজও শুরু হয়ে যাবে। এই যে এই যে সেই মাঠ যেখানে আসলে মূল হাটটা হয়। তো এখানে তো এখনো কাজ শুরু হয় নাই কোনো, তো দেখাই আসলে। এই যে মাঠ, এখনো কাজ শুরু হয় নাই, তবে হয়ে যাবে, যেহেতু বাস এসে পড়ছে কাজ তো হবে ইনশাল্লাহ। আমরা একটু মাঠটা ঘুরে ঘুরে দেখি কি অবস্থা। এই যে দেখেন মাঠ, এখনো কাজ তো দেখতেছি না কোনো, তবে বাস চলে আসছে, এগুলো হাটেরই বাস, কথা বলে জানতে পারলাম। তো যাক, ভালো লাগতেছে যে আহ কিছুদিনের মধ্যেই হয়তো বা হাটের কাজও শুরু হয়ে যাবে। এই যে মাঠটা দেখেন কতটা বড়। আর আপনারা তো জানতে চাইতেছেন যে আফতাবনগর হাট বসবে কিনা, আমি এরাজি হাট বসবে কিনা, তো সেটা আমি কিছুদিন পরে জানিয়ে দেব। তো আর দু একদিনের মধ্যে হয়তো এখানেও বাস চলে আসবে এবং বাস গাড়া শুরু হয়ে যাবে এই যে এই জায়গাগুলোতে। তো এখানেও তো হাটটা হয়, এই যে সামনে বাস গাড়া হবে, হয়তো বা আর কিছুদিন পরে কাজ শুরু হয়ে যাবে। তো আমরা সামনে যাই দেখি কি অবস্থা, কোন জায়গায় বাস গাড়া শুরু হইলো কিনা আসলে। এই যে তো এখনো দেখতেছি শুধু বাসই আসছে, আর কোনো কিছু আহ কাজ শুরু হয় নাই। এই যে আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হাটে কাজ তো শুরু হয়ে গেছে না এখন?
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি শুধু।
আচ্ছা, আজকে দিঘা। আচ্ছা, আপনি কি এলাকার? গরু কিনলে কি এখান থেকে কিনা হয়? সবসময় কিনেন না? বাসা কই এদিকে? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। শাহজাহানপুর মোড়ে এখানে কিন্তু হাটের গেটের কাজ শুরু হয়ে গেছে। এই যে বাঁশ দিয়া গেট তৈরি করা হইতেছে। তারপরে দেখেন ওই পাশেও কিন্তু গেট তৈরি কাজ চলতেছে, আশা করি দেখতে পাচ্ছেন। ওই যে এই এই মাঝে কি বলতো খালি বাস আর বাস, হ্যাঁ, সব হাটের জন্য আনা হয়েছে। এই যে এই যেগুলো কিন্তু সব গরু হাটের জন্য আনা হয়েছে, এই যে বাঁশ, ঠিক আছে? এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হাটের কাজ কবে থেকে শুরু হইলো? আজকে থেকেই। তো কি আগে গেট বানাইতেছেন না? তো ভিতরে কবে বাঁশ গাড়বেন কবে?
বাঁশ কয়েকদিন সময় লাগবে, আগে গেটের বাঁশটা তুলে করে তারপরে বাঁশ।
তারপরে বাঁশ গাড়বেন না? আচ্ছা, তো আজকে থেকে শুরু করলেন। আগে কোন হাটে কাজ করছিলেন?
আমরা এই আড়ে অনেক বছর ধরে করছি,
অনেক বছর ধরে। কত বছর?
প্রায় চার পাঁচ বছর।
আচ্ছা, তাহলে গরু কবে আসতে পারে হাটে?
গরু সপ্তাহখানেক আগে আসতো,
ও এক সপ্তাহ আগে। তার আগে হাট হাটে কাজ শেষ হয়ে যাবে না? তারপরে তো হাসিল ঘর, মেইন গেট সব রেডি করবেন। তো বাঁশ গাড়বেন কি আর পরে? কয়দিন আগে থেকে বাঁশ গাড়তে পারেন?
সপ্তাহখানেক আগে, মানে গরু আসার সপ্তাহখানেক আগে থেকে
ও ও গরু আসার এক সপ্তাহ আগে থেকে বাঁশ গাড়া শুরু হবে। ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো যেটা বলতেছিলাম, বাঁশ অনেকগুলো এসে পড়ছে, যে হাটের কাজ শুরু। তো কিছুদিনের মধ্যে হয়তো গরু চলে আসবে, আমরা দেখাইলাম। এই যে বাঁশ, মোটামুটি বেশ ভালো পরিমাণে বাঁশ উঠতেছি। তো ভালো লাগছে যে হাটের গেটের কাজ তো শুরু হয়ে গেল, কাজ তো চলতেছে চলমান। তো আশা করা যায় আর এক দুই সপ্তাহের মধ্যে হাট পুরো রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি? রাসেল না? তো আপনারা তো হাটের কাজ শুরু করলেন আজকে, আজকে থেকেই না?
আজকে থেকে
তাহলে আর কতদিন লাগতে পারে পুরোপুরি শেষ হইতে?
পনেরো দিন লাগবো,
পনেরো দিন। এর মধ্যে কি মানে সব রেডি হয়ে যাবে একদম হাটের?
সব রেডি সব রেডি।
আচ্ছা, আপনারা কি শুধু শাহজাহানপুরই করেন নাকি অন্য হাটেও করেন?
অন্য হাটও করি, মেরাতে মেরাতে করছিলাম গতবার, মেরাতে বন্ধ, আফতাবনগর বন্ধ, এখন বর্তমানে এই বাজার শুধু সাধারণ বন্ধ।
কোন কোন হাটে করছেন? ও এই বাজার না? আচ্ছা, গরু আসবে মনে হয় দশ পনেরো দিন আগে না? এর আগে তো আসবে না,
গরু আইব আপনি সম্ভবত এক তারিখে দিতে আইব গরু।
মানে এক তারিখে উঠবে গরু ইনশাল্লাহ।
হ্যাঁ, এক তারিখে এটা চালু হবে।
তো তার আগে তো আপনাদের কাজগুলো শেষ করতে হবে, পারবেন মনে হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ।
আচ্ছা, অভিজ্ঞতা কত বছরের আপনাদের?
আমি এই লাইনে আছি আজকে ষোলো বছর ধরে।
ষোলো বছর ধরে। ষোলো বছর বিভিন্ন হাটে কাজ করছেন না? গাবতলী গেছিলেন কোন সময়?
না, গাবতলী কাজ করিনি আমরা, কমলাপুর করছি, তারপর বাবুবাজার করছি, বংশাল করছি।
কমলাপুর? ও, এবার কি এবার কি কমলাপুর হবে মনে হয়?
বাইরে কথা
হবে। কাজ শুরু হয়েছে এখনো?
বলতে পারলাম না, সঠিক বলতে পারি না, পাঁচ দশ মিনিট।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন। হ্যাঁ, আর তেমন কোনো কাজ দেখলাম না। তো যেটা বললো বাঁশগাড়া হবে গরু আসার এক সপ্তাহ আগে। তো আমরা এখন বিদায় নেই, আর তো তেমন কিছু দেখার মতো নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।